হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গরম লবণের মধ্যে আমলকি দিয়ে দেখুন, অসাধারণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, এইভাবে কোনো রেসিপি বানানো যায়? আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন তাহলে বানানো যাক। আমি এখানে 500 গ্রাম মতন আমলকি নিয়ে নিয়েছি। বাজারে এখন প্রচুর আমলকি উঠেছে, আর আমলকি কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। প্রথমে আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমলকির গায়ে অনেক নোংরা টোংরা থাকে, তাই আমলকিগুলোকে ভালো করে আমি জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আমলকি স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, ত্বক, চুল তার পক্ষেও কিন্তু খুবই ভালো। মোটামুটি বলতে পারি এক কথায় যে আমলকি কিন্তু ভীষণই ভালো স্বাস্থ্যের পক্ষে। আমলকিগুলোকে ধোয়া হয়ে গেছে, আমি একটা ঝাঁঝরিওয়ালা পাত্রের ভেতর আমলকিগুলোকে রেখে দিচ্ছি। আপনারা রেসিপিটা দেখে হয়তো অবাক হয়ে যাবেন যেভাবে কী বানাতে চলেছি আমি। কতগুলো লঙ্কাও আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। লঙ্কার কিন্তু বোটাওয়ালা লঙ্কাই নেবেন, এখনই বোটাটা বাদ দেবেন না। লঙ্কাগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো সবজি ব্যবহার করার আগেই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। আর লঙ্কাগুলোকে জল থেকে তুলে আমি একটা ঝাঁঝরিওয়ালা পাত্রের ভেতর রেখে দিচ্ছি, জলটা যাতে মানে এক্সট্রা জলটা যাতে ঝরে যায়। এবার একটা শুকনো কিচেন টাওয়েল দিয়ে আমি আমলকিগুলোকে আর লঙ্কাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, যাতে আমলকির গায়ে জল না থাকে। আমি যে রেসিপিটা আজকে বানাতে চলেছি, যদি আমলকির গায়ে কিংবা লঙ্কার গায়ে জল থাকে তাহলে কিন্তু একেবারেই বানানো যাবে না। তাই আমি প্রতিটা আমলকিকে আলাদা আলাদা করে ধরে কিচেন টাওয়েল দিয়ে ভালো করে মুছে মুছে একেবারে শুকনো করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি। সমস্ত আমলকিগুলো শুকনো করার পর এবার লঙ্কাগুলোকেও কিচেন টাওয়েলের উপর দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকেও ভালো করে শুকিয়ে নিচ্ছি। খুব ভালো করে শুকানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আমলকি আর কাঁচা লঙ্কাগুলোকে রেখে সরিয়ে রাখছি। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতন লবণ। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত নাড়াচাড়া করে লবণটাকে কিন্তু একেবারে গরম করে নিতে হবে। লবণটা যখন বেশ গরম হয়ে গেছে সেই সময় আমি শুকনো করে রাখা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অবাক হয়ে যাচ্ছেন যে লবণের মধ্যে আমলকি দিয়ে আমি কি তৈরি করতে চলেছি। বললাম না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা একবার যদি বানিয়ে নেন না এই রেসিপিটা, বারে বারে কিন্তু আপনাদের এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। আপনারা এটা বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করতে পারেন। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করছি, হাই ফ্লেমেই রেখেছি। আমলকি কিন্তু নরম হতে একটু টাইম লাগবে, তাই অনবরত কিন্তু নাড়তে হবে। বুঝতেই পারছেন আস্তে আস্তে কিন্তু আমলকির গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অনবরত কিন্তু নাড়ছি। দেখুন কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে।
মাঝে মাঝে কিন্তু একটু চেক করে দেখতে হবে যে আমলকি বা ভেতরটাও এরকম নরম হয়ে গেছে কি না। আমাকে কিন্তু ভেতর আর বাইরেটা বেশ ভালো করে নরম করে নিতে হবে। ছুরিটা কিন্তু খুব ভালো মতন ঢুকছে না আমলকির ভেতরে, মানে ভেতরে পোর্শনটা এখনও অনেকটাই কাঁচা আছে। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দেখুন আরও খানিকক্ষণ নাড়াচাড়া করার পর খুন্তি দিয়ে যখন প্রেস করছি তখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আরও তারপরে 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আমলকির গায়ে বেশ কালো কালো একটা স্পটও হয়ে গেছে। বোঝাই যাচ্ছে আমলকিগুলো ভেতর থেকেও বেশ নরম হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি লবণটাকে যত সম্ভব ঝরিয়ে নিয়ে একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি, তুলে রাখছি আর কি। সমস্ত আমলকিগুলো লবণের থেকে তুলে নিলাম। দেখুন সরিয়ে রাখছি এগুলোকে। এবার শুকনো করে রাখা লঙ্কাগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতেই রেখেছি, একটু সাবধানে করবেন, এই সময় কিন্তু লঙ্কা খুব ফাটে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই লঙ্কাগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে লবণ দিয়েই। অনবরত কিন্তু নাড়ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু লঙ্কার গায়ে বেশ স্পট মতো চলে এসছে, মানে লঙ্কাগুলো ড্রাই হয়ে যাচ্ছে। মিনিট দুয়েকের মধ্যে লঙ্কাগুলো কিন্তু একেবারে ড্রাই হয়ে যাবে। এবার লঙ্কাগুলোকেও একটা স্ট্রেনারের সাহায্যে লবণটা যত সম্ভব ঝরিয়ে নিয়ে পাত্রের ভেতর তুলে রাখছি। দেখুন বন্ধুরা, একেবারে নতুন ধরনের রেসিপি আর অসাধারণ টেস্টি হবে, দেখবেন। এবারে আমি এই আমলকিগুলোকে কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, লবণটা যত সম্ভব ঝরিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে করছি আমি, আমলকির গায়ে যাতে লবণ না লেগে থাকে। কিচেন টাওয়াল দিয়ে ঘষে ঘষে আমলকি থেকে লবণগুলো আলাদা করে দিলাম। এবার একটু গরম আছে, এই গরম অবস্থাতেই আমি ছুরি দিয়ে আমলকিগুলোকে টুকরো টুকরো করে দিচ্ছি। দেখুন ভেতরটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে, মানে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে আর কি। দেখুন আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এই দানাটা ফেলে দিচ্ছি। এই দানাটাও অনেক কাজে লাগে, এই দানাটা খুব উপকারী, কিন্তু আমি আজকে ওই দানাটা ফেলেই দেব। আজকে এই আমলকিটা নিয়ে আমি রেসিপি বানাচ্ছি। দেখুন আমি ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো মতো করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি একবার বানিয়ে খান না, আপনারা অবাক হয়ে যাবেন যে এরম করেও বানানো যায় এই রেসিপিটা। আর সবচেয়ে বড় কথা, এতটা উপকারী যে আপনারা নানান ধরনের আচার তো বানিয়েছেন। আজকে এই আমলকির বুঝতেই পারছেন আমি আচারই বানাতে চলেছি, বানিয়ে দেখুন।
ভীষণই উপকারী। আর সবচেয়ে বড় কথা, এটা বানিয়ে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারেন। সর্দি, কাশি, জ্বর সবইতে কিন্তু এই আমলকিটা ভীষণই উপকারী। চুলের পক্ষে, ত্বকের পক্ষেও কিন্তু এই আমলকি ভীষণই উপকারী। তা আমাদের উচিত কিন্তু যে শীতকালে এই আমলকি খাওয়া। আমি ছোটো ছোটো টুকরো করে ফেলেছি আমলকিগুলোকে। এবার লঙ্কার বোটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত লঙ্কার বোটাগুলোই আমি ছাড়িয়ে নেব। নিয়ে লঙ্কাগুলোকে একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, বড় বড় পিস করে নেবেন আর কি। আমার লঙ্কার যা সাইজ তাতে আমি দুখণ্ড করে করে নিচ্ছি। আপনাদের লঙ্কাগুলো যদি আরও বড় সাইজের হয় তাহলে আপনারা মাঝারি সাইজের করে কেটে নেবেন। দেখুন আমার আমলকি আর লঙ্কাগুলোকে কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। তার ভেতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো গোটা ধনে আর 2 টেবিল চামচ মতো গোটা মৌরিও দিয়ে দিলাম। মৌরি আর ধনের পরিমাণটা সমানই রাখছি। খুবই টেস্টি একটা মশলা বানিয়ে নেব। কয়েকটা দানা গোলমরিচের দিয়ে দিলাম, একখানা গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। 30 সেকেন্ড মতো নাড়া হয়ে গেছে যখন, তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোটা সর্ষে, কালো সর্ষে আর কি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে আর কি। এবার সামান্য কয়েক দানা মেথি দিয়ে দিলাম। মেথিটা একটু বুঝে শুনে দেবেন, মেথি বেশি দিয়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সুঘ্রাণ একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছি যখন, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এটাকে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এটাকে গ্রাইন্ড করে নেবো ঠান্ডা হয়ে গেলে পরে। আবারও ফ্রাই প্যানটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার 1 বাটি পরিমাণ সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেলটা হাই ফ্লেমে গরম করে নেব। একেবারে যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণই আমি গরম করে নেব। দেখুন বোঝাই যাচ্ছে এটা খুব গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে বাটিতে অর্ধেক পরিমাণ তেল আমি রেখে দিলাম আর অর্ধেকটা তেল আমি আলাদা জায়গায় রেখে দিচ্ছি, প্রয়োজন হলে দেব। এই তেলটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এবার মিক্সার গ্রাইন্ডারের ভেতর যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। খুব বেশি মিহি করব না, একটু দরদরা মতো থাকবে। দেখুন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার তেলটা কিন্তু উষ্ণ গরম আছে এখন, সর্ষের তেলটা। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হিং। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, টেস্টটাও দারুণ আসবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন তেলটা এখনও উষ্ণ গরমই আছে, আর একটু ঠান্ডা করে নেব। এবার ভাজা মশলাটা আমলকি আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। পুরো মশলাটাই আমি দিয়ে দিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মতো বিট লবণও দিয়ে দিলাম। এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব, যাতে প্রতিটা আমলকির গায়ে মশলাটা, ভাজা মশলাটা আর কি লেগে যায়। একটু ধৈর্য সহকারে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এইবারে তেলটা আমি দিয়ে দিচ্ছি, মশলা মাখানো তেলটা, পুরো তেলটাই আমি দিয়ে দিচ্ছি আমলকির ভেতরে, মানে বাটির মধ্যে যে তেলটা রেখেছিলাম আর কি। এবার চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের একটা রেসিপি একেবারে নতুন ধরনের করে বানালাম। এর স্বাদ কিন্তু একেবারে অসাধারণ। একবার যদি বানিয়ে খান না, বারে বারে বানাতে ইচ্ছে করবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দিয়ে সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা কাচের বয়ামের মধ্যে এটাকে আমি সংরক্ষণ করব। আপনারা ইচ্ছে করে সারা বছর কিন্তু এটা সংরক্ষণ করতে পারেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলছি 7 দিনের মধ্যেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। এত টেস্টি না, এটা আপনাকে অনেক বেশি পরিমাণে বানাতে হবে আর বারে বারেই বানাতে হবে। বানাবেন আর দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যেই সবাই, পরিবারের সবাই খেয়ে শেষ করে ফেলেছে, আবার ডিমান্ড আসছে বানানোর। এতটাই সুস্বাদু আর স্বাস্থ্যকরও বটে। দেখুন আমার এক বয়েম মতন তৈরি হয়ে গেল। কাচের বয়ামেই রাখবেন। বাকি যে তেলটা ছিল সেখান থেকে খানিকটা তেল আমি আবার বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা প্রয়োজন হলে দেবেন, না হলে দরকার নেই। তবে সারা বছর যদি সংরক্ষণ করতে যান তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর তেলটা গরম করে তারপর ঠান্ডা করেই কিন্তু দেবেন। দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি যে পরিমাণ বানালাম তাতে আমার পরিবারে 5 থেকে 7 দিনই কিন্তু এটা চলবে। পুরো ভালো করে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্টই খাওয়া যায়, রোদে দেওয়ার ঝামেলা নেই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা লুচি, রুটি, পরোটার সাথেও কিন্তু দারুণ খেতে লাগে। আমি খানিকটা তুলে নিচ্ছি আজকে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্যে। আপনারা দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।